আপনারা দেখছেন অথই পানি থই থই করছে। সন্ধ্যার পর আমরা স্পিডবোটে বসে আপনাদের কথা স্মরণ করছি একটা বিশেষ কারণে। কারণ আমি এখন এসেছিলাম সরমঙ্গল ইউনিয়নের চিতলিয়া গ্রামে। এই চিতলিয়া গ্রাম একটি ঐতিহ্যবাহী গ্রাম। এখানে একজন মিনিস্টারের জন্ম হয়েছিল, যাকে সবাই চিনতেন অক্ষয় মিনিস্টার হিসেবে। তিনি পাকিস্তান আমলে একজন সুনামধন্য রাজনীতিবিদ ছিলেন এবং পরবর্তীতে তিনি মন্ত্রীও হয়েছিলেন। কিন্তু আজকে তার বাড়ি ঘুরে আসলাম। বাড়ি ঘুরে দেখা গেছে তার যে বাড়ি, সেই বাড়িতে একটা ছোট্ট ঘর আছে। সেই ঘরে একদিকে ধান আর আরেকদিকে দুটো গরু আছে। তার আত্মীয় স্বজন কেউ এখানে থাকেন না, তারা থাকেন হলো ঢাকায়। এই বাড়িটি অনাদরে অবহেলায় এভাবেই পড়ে আছে। এ দিয়ে আমি যে কথা বোঝাতে চাচ্ছি যে তখনকার দিনের রাজনীতিবিদদের কি মরাল ছিল, রাজনীতিবিদদের কি আচরণ ছিল, তারা সম্পদের পিছে ঘুরে ফেরেন নাই। তারা সবচাইতে বেশি খুঁজেছেন তখন ইজ্জতের কথা, সম্মানের কথা। নিজের পকেটের টাকা খরচ করে অন্যের উপকার করেছেন। সেই জন্য অক্ষয় মিনিস্টারের মতো মানুষ নিজের সম্পদ খুঁজেননি, অট্টালিকা বানাতে পারেননি, কারি কারি টাকা বানাতে পারেননি, ব্যাংক গড়তে পারেননি, বিমা করতে পারেননি, কিন্তু করেছেন মানুষের মনে এবং হৃদয়ে স্থান করে নিয়েছেন। তিনি এখানে বসবাস করতেন। আমি সেই জন্য এই গ্রামে যদিও অন্য একটি পাড়ায় উঠেছিলাম, তারপরেও বিশেষ আকর্ষণের কারণে আমি দেখতে গিয়েছিলাম নিজের শিক্ষার জন্য, নিজের বোঝার জন্য। এই ছিল তখনকার দিনের রাজনীতিবিদদের সম্মান এবং ইজ্জত। মানুষ আজও তাকে সম্মানের সহিত স্মরণ করে, ইজ্জতের সহিত স্মরণ করে। এই অক্ষয় মিনিস্টার হিসেবে তিনি এলাকায় পরিচিত। তার এই জায়গাটি দেখে আমার অনুভূতি হয়েছে যে আমাদেরও বর্তমান প্রজন্মের রাজনৈতিক ব্যক্তিদেরও এখান থেকে শেখার আছে। আমাদেরকে বুঝতে হবে, রাজনীতি করা মানে অন্যের টাকা হাতিয়ে নেওয়া নয়, রাজনীতি করা মানে সরকারের টাকা লুট করা নয়, রাজনৈতিক টাকা মানে দুর্নীতি করা নয়, রাজনৈতিক টাকা মানে নিজের ঘর গোছানো নয়, রাজনৈতিক করা মানে হলো নিজের সবকিছু বিলিয়ে দিয়ে মানুষের উপকার করা। এবং তাই করেছেন অক্ষয় মিনিস্টার। তার জ্বলন্ত উদাহরণ হিসেবে থাকবেন। এই ঘরটি ঘুরে, এই ঘরটি দেখে আমার মধ্যে এই ফিলিংস জন্ম নিয়েছে। দুটো গরু দেখে আসলাম, আর কিছু ধান দেখে আসলাম, আর কিছুই নাই। তার আত্মীয় স্বজনরা কেউ কেউ ঢাকায় থাকেন, কিন্তু তারপরেও এখানে গুরুত্বপূর্ণ কোনো স্থাপনা তখনও ছিল না, অর্থাৎ উনিশশো সত্তর সালেও ছিল না। এই শিক্ষা নিয়ে রাজনীতিবিদরা পথ চলবেন, সম্মান ইজ্জতের জন্য কাজ করবেন, শুধুমাত্র কারি কারি টাকা, বাড়িঘর, নারী হারির জন্য রাজনীতি করবেন না। তবেই এ দেশ নতুন বাংলাদেশ দেখতে পাবে, কথা কাজে পরিণত হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।